অবশেষে অনেক অপেক্ষার পর খাটে থাকার কিন্তু সৌভাগ্য হয়ে গেল। তো কি থেকে কি কি করলাম আজকে সবকিছু আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু একদম রাত থেকে শুরু করতেছি, মানে গতকাল রাতে এটা ব্লগ করা ছিল আমার। তো এখন কিন্তু প্রায় রাত এগারোটার মতো বাজে। তো আপনাদের ভাইয়া বায়না করেছে যে এত রাতে আমাকে ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি করে দিতে হবে, তাই জন্য কিন্তু আমি রান্নাঘরে ঝটপট চলে আসলাম। ওর অর্ডার নিয়েই তো সবসময় রান্নাবান্না করতে হয়। তো এখানে আমার রাতের খাবার হিসেবে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর রাতে কিন্তু আমি ডিম সিদ্ধটাই খেয়ে নেব। অলরেডি কিন্তু ডিম সিদ্ধটা সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি খেয়েও নিয়েছি। আপনাদের ভাইয়ার আজকে অফ ডে ছিল, ও সারাদিন কিন্তু বাসাতেই ছিল। তো সন্ধ্যার সময় একটু বাইরে চলে গেছে। আসলে পুরুষ মানুষ হলে যা হয়, সারাদিন বাসায় থাকতে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না, সবসময় বোরিং ফিল হয়। যদিও যতক্ষণ বাসায় থাকে ঘুমিয়েই থাকে, আর আমরা সবসময় দুষ্টামি করতেই থাকি, তবুও কিন্তু মাঝে মাঝে একটু আনেজি লাগে আর প্রচন্ড কিন্তু একঘেয়েমিও লাগে। পুরুষ মানুষের হচ্ছে এটাই সমস্যা। মেয়ে মানুষ হাজার দিন ঘরে থাকলেও কিন্তু আমাদের এতটা বোরিং ফিল হয় না, কিন্তু পুরুষ মানুষ যদি দুই তিন ঘন্টা ঘরের মধ্যে থাকে তাহলে মনে হয় জেলখানায় বন্দি হয়ে আছি। আর মেয়ে মানুষদেরও কিন্তু এটা ভালো লাগে না। পুরুষ মানুষ যদি সারা দিন বাসায় শুয়ে বসে থাকে তাহলে মেয়ে মানুষদের কিন্তু অনেক বেশি আনিজি লাগে। এই কথাটার মধ্যে আবার আমি কিন্তু একটু ভুল বলেছি। আপনাদের ভাইয়া যেদিন ডিউটি থাকে সেদিন আমার সারাটা দিন কিন্তু কাটতেই চায় না, আবার যেদিন বাসায় থাকে সেদিন মনে হয় কেন বাইরে যায় না, কেন বাইরে যায় না, এরকমটা লাগে। আসলে আমি কখন কি বলে ফেলি নিজেই কিন্তু বুঝতে পারি না। তো সন্ধ্যার দিকে কিন্তু আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছে। তো এখন প্রায় রাত এগারোটার মতো বাজে। ওকে ফোন করে বললাম কি খাবে কি খাবে বলো তাড়াতাড়ি। তো বলে যে হচ্ছে তুমি এখন ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি করো আমার জন্য। আসলে আপনাদের ভাইয়া কিন্তু মাছ একদমই খেতে চায় না। আমি কিন্তু মাছও রান্না করি, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আসলে আমার ডায়েটের খাবার হিসেবে মাছটা আমি একটু অন্যরকমভাবে রান্না করি, তো সেজন্য আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করি না। শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য যে রান্নাবান্নাগুলো আমি করে থাকি সেগুলোই কিন্তু শেয়ার করি। তো এখানে রান্নাবান্না করতে করতে হঠাৎ করে দেখি আপনাদের ভাইয়াও চলে এসেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু জানেন না যে আমি ভিডিও করতেছি, তো বেচারা তো হাসি মুখেই ঘরের মধ্যে ঢুকছে, পরে দেখে যে ক্যামেরা, তো অনেক বেশি কিন্তু তখন লজ্জা পেয়েছে। তো আজকে আপনাদের ভাইয়া বাইরে থেকে ওই যে প্লাস্টিকের যে পেরেকগুলো আছে, ওয়াল পেরেক, সেগুলো কিন্তু এনেছে। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ ভিডিওগুলো দেখেন তারা হয়তো বলতে পারবেন আমি কিন্তু কয়েকদিন আগে দারাজ থেকে অনেকগুলো অলমেট অর্ডার করেছিলাম, তো সেগুলো দেওয়ালে টাঙানোই হয়নি, কারণ পেরেক ছিল না। তো পর্যাপ্ত পরিমাণে পেরেক না থাকার কারণে কিন্তু এগুলো টাঙাতেও পারিনি। তো এখন আসি আসল কথা। প্রথমে আপনাদের একটা কথা বললাম না, অনেকদিন পর খাটে থাকার সৌভাগ্য হলো। আসলে এই বাসায় আসার পর থেকে কিন্তু আমরা অনেকদিন ধরে ফ্লোরে আছি, কারণ আমাদের খাটটার একটা স্ক্রু নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমরা খাটে থাকতে পারিনি আর খাটটাও সেটিং করতে পারিনি। তো আমাদের বাসায় যে মেহমান এসেছিল, আঙ্কেল আন্টিরা এসেছিল, তো সেই আঙ্কেল আর আপনাদের ভাইয়া মিলে কিন্তু খাটটার সেটিং করেছে। তো আপাতত এখন কিন্তু আমরা খাটে থাকতে পারতেছি। সত্যি কথা বলতে আপনাদের ভাইয়ার জন্য যদি অপেক্ষায় থাকতাম খাট সেটিং করার জন্য, তাহলে কিন্তু এক মাসও এই খাটটা সেটিং হতো না, যদি আঙ্কেল না আসতো। আঙ্কেল এসে কিন্তু খাটটা সেটিং করে দিয়ে গেছে। আঙ্কেল যখনই আসে আমাদের বাসায় কোনো না কোনো কাজ কিন্তু করেই দিয়ে যায়। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক বেশি অলস, ডিউটি থেকে আসার পরে একদম সারাটা দিন ঘুমায়, খাওয়া দাওয়ার কোনো তো ধারে কাছেও যায় না। একদম সকালের খাবার খায় দুপুরে, দুপুরের খাবার খায় রাতে, আর রাতের খাবার খায় রাত বারোটার সময়। এরকম করে কিন্তু আপনাদের ভাইয়া খাবার দাবার খায় সবসময়। সেজন্য কিন্তু আমি মাঝে মাঝে অনেক বকাঝকা করি, রাগ তারপর তো কোনো মতে কোনো কাজ হয় না। যাই হোক, এদিকে কিন্তু আমি ডাল করে নিয়েছি আর আলু ভর্তাটা এখন করতেছি। আলুগুলো আমি ডালের মধ্যে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডাল সিদ্ধ হয়ে গেছে কিন্তু আলুর কোনো খবর ছিল না। পরবর্তীতে আমি ওই যে রাইস কুকারে যখন ভাত উঠিয়ে দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু আলুগুলো দিয়েছিলাম, যাতে করে ভাতের সঙ্গে একদম আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর এই যে আমি আলু ভর্তা করতেছি, আমি কিন্তু আলু ভর্তা করার সময় সবসময় কাঁচা পেঁয়াজ দিই, তাহলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর আজকে কিন্তু আমি কাঁচা মরিচ ভেজে তারপর আলু ভর্তাটা করেছি, আর এখন ডিম ভাজি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু রান্নাবান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত বারোটার মতো বাজে। আপনাদের ভাইয়ারও নাকি অনেক বেশি ক্ষুধা লেগেছে, সে বারবার ভাত চাচ্ছে। তো আমি তাড়াহুড়ো করে ডিমটা ভাজি করে নিলাম, তারপর খাবার প্লেট সাজিয়ে নিলাম। এখন আপনাদের ভাইয়াকে খেতে দেবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।